ওই সময়টা কি ধরেন এমন যদি হতো আর 2 রান বা 3 রান বাকি থাকতো, তাহলে আপনার সিঙ্গেল নেওয়ার চিন্তা করতেন। আমার জন্য ফেলিওর, আমি লেফট আর্ম স্পিনার ছিল আর আমার নিজেরও কনফিডেন্স ছিল যে না, আমি একটা বাউন্ডারি এখান থেকে আদায় করতে পারবো। অ্যাকচুয়ালি কি, এটা নিয়ে তো সবাই আমরা চিন্তা করি নাই, এটা কোচ ক্যাপ্টেন চিন্তা করছে। তো ওইখানে আমরা কিন্তু জানতাম না আকিল হোসেন বল করবে। হ্যাঁ, এটা বলতে পারেন আমার জন্য ফেলিওর, আমি লেফট আর্ম স্পিনার ছিল আর আমার নিজেরও কনফিডেন্স ছিল যে না, আমি একটা বাউন্ডারি এখান থেকে আদায় করতে পারবো। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক যে উইকেটটাও এরকম ছিল না যে ইজি ছয় মারা, ইজি বাউন্ডারি মারার মতো উইকেট না। বলটা অনেক পুরাতন ছিল, মানে পুরাতন হয়ে গেছে, 50 ওভারের পরের বল মারলেও বলগুলো যাচ্ছিল না। সো অ্যাকচুয়ালি বড় হিট করতে গেলে উইকেটের একটা হেল্প থাকে, স্কিড বা বলেন বলটা একটু স্লো আসতেছিল এবং টানও ছিল অনেক বেশি। সো হ্যাঁ, নেক্সট টাইম যদি কখনো এরকম উইকেট থাকে অবশ্যই ওইরকমভাবে প্র্যাকটিসটাও করতে হবে যে এই উইকেটেও ছয় মারতে হবে কীভাবে। আমি যে সুপার ওভারে বলগুলো খেলেছি অলমোস্ট সবগুলোই ফ্রি হিট ছিল। সো আমার টার্গেটই ছিল যে আমি বল ছয় মারারই টার্গেট ছিল বা বাউন্ডারি মারার টার্গেট ছিল। যে হ্যাঁ, ওইটা আমি পারি নাই, হয়তো বা এখানে আমার কোনো ল্যাকিং ছিল।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
প্রথম হাফের থেকে সেকেন্ড হাফে ব্যাটিংটা একটু ইজি ছিল, কারণ উইকেটটা একটু কুয়াশা পড়াতে একটু টানটা কম ছিল। সো হ্যাঁ, এটা ঠিক যে ফাঁদ বলবো না, ওরা আজকে ভালো ক্রিকেট খেলছে এই জন্য ওরা জিতছে। আপনারাও তো দেখেছেন যে না, মানে ইজি এক খেলা যায়, বাউন্ডারি তো অনেক কমই হয়েছে ওভারঅল। আমাকে যখন বলা হয়েছে যে আমি ব্যাটিংয়ে যাব, আমার ওই মেন্টালিটিটা আমি আমার দিকে ফোকাস করেছিলাম যে আমি কি বেস্ট এখানে করতে পারবো, আমার কি কাজ, সো ওইটার দিকে বেশি ফোকাস ছিলাম। আর হ্যাঁ, এটা অবশ্যই আপনি যেটা বললেন সিনিয়র জুনিয়র, হ্যাঁ যদি আপনার কাছে প্রশ্নটা আসে তখন একটা আপনার কাছে অ্যান্সার থাকবে, কিন্তু এটাতে আপনি যত বেশি মানুষকে ইনভলভ করবেন তত বেশি প্রশ্ন মাথার মধ্যে ঢুকবে। সো দুইজনের আমার কাছে মনে হয় ম্যানেজমেন্ট ক্যাপ্টেন যে ডিসিশন নিয়েছে আমার কাছে মনে হয় বেস্ট ডিসিশন। আজকে যদি জিতে যেতাম তাহলে হয়তো আমরা অনেক প্রেশার রিলিফ হয়ে যেতাম। হ্যাঁ, লাস্ট ম্যাচটা এখন সিরিজ জিততে গেলে আমাদের লাস্ট ম্যাচটা জিততেই হবে। সো হ্যাঁ, ওইভাবেই পরিকল্পনা করে প্ল্যান করে আবার নেক্সট ম্যাচের জন্য আসতে হবে যেন আমরা স্ট্রংলি কাম ব্যাক করতে পারি।